আনন্দে আছি। এই দেখেন অবস্থা। মঞ্জু হ্যাঁ মঞ্জু ভাই, মঞ্জু ভাই আনন্দে আছি, খুব আনন্দে আছি। মঞ্জু ভাই এই সাইডে সাইডে যান, আমার একটু মজা লাগতেছে।
আরে ঢেউ রে ঢেউ ঢেউ, ওরে সর্বনাশ
এই এই
ভাই।
এই পানি ঢুকে মঞ্জু, এই আসতে, এই ভ্যান, এই
এ ভ্যান, এ ভ্যান, এ ভ্যান, এ ভ্যান বটতলা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
এই বটতলা বিষ। আরে ভাই আপনি আমার ধরুন কি, আপনি পড়ে যাবো গা।
আপনাকে ধরবো আমি, না আমি কেমনে যাবো?
মঞ্জু ভাই আমাদের গামবোটের ভিতরে পানি ঢুকে গেছে।
ভালো করে ধরেন,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিতে ভয় লাগতেছে।
এই সাইডে যান।
এই দুর্যোগের মধ্যে নিজের জীবনের বাজি রেখে আমরা বেরোইছি। এই কষ্ট কার কাছে শেয়ার করবো জানি না। তারপরও যদি এত কষ্টের পরও দিন শেষে ভালো কোনো হাসি, ভালো কোনো কথা যদি না পাই বড় কর্তৃপক্ষের কাছ থেকে, তাহলে এর চেয়ে কষ্ট আর পৃথিবীতে আর কি হতে পারে বলেন? বৃষ্টি হইতেছে, পরিবারের পরিজন লোকজন সবাই না করছে, তারপরও বেরোইছে। দেখেন পানি, এই যে দোয়া করবেন আজকে যেন অর্ডারপাতি পাই, টাকা পয়সা উঠাইতে পারি, বেতন বোনাস যেন পাই, পরিবারকে নিয়ে ঈদ করতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।